আমার জেদ আর মায়ের কান্না, এই দুইয়ের কাছে নাফিসার গুন্ডামি সেদিন হেরে গিয়েছিল। ঠিক এক মাস পরেই আমাদের বিয়ে হলো, জোর করে, সবার অমতে, আমার একতরফা ভালোবাসায়। আমি তাকে আমার স্ত্রী করে নিলাম। বাসরাত। আমাদের নতুন অ্যাপার্টমেন্টের ঝলমলে সাজসজ্জা যেন আমার ভেতরের অপরাধবোধকে আরও কয়েকগুণ বাড়িয়ে দিচ্ছিল। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখলাম নাফিসা জানালার পাশে মুখ ঘুরিয়ে বসে আছে। মাথায় ওড়না নেই, লাল বেনারসি শাড়ি, ভারী গহনা, সব কিছুর নিচেও তার মুখটা পাথরের মতো শক্ত। তার হাতে একটা ফোন, আর সে কারোর সঙ্গে দ্রুত ফিসফিস করে কথা বলছে।
হ্যাঁ রিয়ান, আমি তোমাকে ভালোবাসি। এই বিয়েটা একটা নাটক। ইভান একটা জঘন্য লোক, তুমি চিন্তা করো না, আমি তোমার কাছে ফিরে আসব। আমাকে কয়েকটা দিন সময় দাও প্লিজ।
তার কথাগুলো আমার কানে তীব্র কামানের গোলার মতো বিঁধল। আমার ভেতরে তখন রাগ আর অপমানের এক তীব্র মিশ্রণ। আমি জানতাম সে আমাকে ঘৃণা করে, কিন্তু অন্য একজনের নাম নিয়ে এই ঘরে বসে এমন কথা বলবে, এটা অসহ্য। আমি দ্রুত কয়েক পা এগিয়ে গেলাম এবং মুহূর্তের মধ্যেই তার হাত থেকে ফোনটা ছিনিয়ে নিয়ে দেওয়ালে আছাড়ে ফেললাম। কাচের টুকরোগুলো মেঝেতে ছড়িয়ে পড়তেই নাফিসা দ্রুত উঠে দাঁড়ালো। কি হচ্ছে এসব নাফিসা? আমার কণ্ঠস্বর শান্ত হলেও তার ভেতরের কম্পন স্পষ্ট টের পাচ্ছিল নাফিসা।
তুমি কি করলে? তুমি আমার ফোনটা ভাঙলে কেন? তুমি কোনো অধিকার রাখো না আমার কোনো কিছুতে হাত দেওয়ার। তুমি তুমি আমার ঘেন্নার পাত্র।
অধিকার রাখি না? আমি তোমার স্বামী নাফিসা। জোর করেই হোক আর যেভাবেই হোক এই অধিকারটা আমি অর্জন করেছি। আর তোমার এই ভালোবাসা নামের নোংরামিটা যা তুমি এই ঘরের মধ্যে চালিয়ে যাচ্ছ, এটা এখন থেকে বন্ধ। তোমার রিয়ান আর তার প্রতি তোমার অনুভূতি সব কিছু ভুলে যাও। এখন তোমার দুনিয়া শুধু আমি।
আমার দুনিয়া তুমি? হাস্যকর। তুমি কোনো দিন আমাকে তোমার স্ত্রী হিসেবে পাবে না। তুমি শুধু এই শরীরের মালিক হতে পারো, মনের নয়। মনে রেখো ইভান, আমি তোমাকে কোনো দিন ক্ষমা করব না।
ক্ষমা আমি চাইও নি নাফিসা। আমি তার মুখের দিকে সরাসরি তাকালাম। আমার চোখের দিকে তাকিয়ে তার জেদ কিছুটা যেন নরম হলো। আমি শুধু চেয়েছিলাম তুমি আমার হও, আর এখন তুমি আমার। এই সত্যিটা মেনে নিতে শিখো। তোমার এই পিচ্চি গুন্ডির সাহসটা এখন থেকে শুধু আমার জন্য খরচ করো।
তুমি তুমি একটা সাইকো। আমি এখান থেকে চলে যাব। আমি ডিভোর্স চাই।
ডিভোর্স? এত সহজে তো মুক্তি দিচ্ছি না পিচ্চি গুন্ডি। আগে তোমার এই জেদ আর আমার এই পাগলামি দুটোকেই শান্ত হতে দাও, তারপর না হয় দেখা যাবে।
আমি তাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে গেলাম। আমি জানতাম একই ঘরে থাকলে হয় আমি চরম কিছু করে ফেলব, নয়তো তার চোখের পানি দেখে গলে যাব। দরজা বন্ধ করে আমি বাইরে বারান্দায় এসে দাঁড়ালাম। আমি তাকে জোর করেছি, এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল, আবার হয়তো সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। তাকে ধরে রাখতে গিয়ে তাকে আঘাত করলাম। এই সম্পর্কটা শুরুই হলো ঘৃণা দিয়ে। আমি জানি নাফিসা, আমি বিড়বিড় করলাম, একদিন ঠিক তুমি আমাকে বুঝতে পারবে। ততদিন পর্যন্ত আমার এই ভুল ভালোবাসার শাস্তি আমারও হোক। আমি বারান্দার শীতল রেলিং ধরে দাঁড়িয়েছিলাম। হাতে সদ্য ধরানো সিগারেটটা জ্বলছে। রাত প্রায় দুটো। আমার ভেতরে তোলপাড় আর বাইরের নীরবতা দুটোই অসহ্য। নাফিসাকে হারানোর ভয় আমাকে এমন একটা কাজ করিয়ে নিয়েছে যার জন্য আমি হয়তো আজীবন নিজেকে অপরাধী মনে করব। সিগারেটের শেষ টানটা নিয়ে সেটা দূরে ছুঁড়ে ফেললাম। পালাতে থাকলে হবে না, এই সম্পর্কটা আমাকে সামলাতে হবে। ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখলাম নাফিসা মেঝেতে ভাঙা ফোনের কাচের টুকরোগুলোর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। লাল বেনারসি শাড়ি, কপালে সিঁদুর, সব কিছুর নিচেও তার মুখটা বিধ্বস্ত। নাফিসা তখনও ফিসফিস করে নিজেকে বলছিল,
তুমি কি ভাবলে ইভান, ফোন ভাঙলেই আমার রিয়ানকে ভোলা যায়? তুমি শুধু আমার শরীরকে বন্দি করেছো, আমার মনটা আজীবন রিয়ানেরই থাকবে।
আমি নিঃশব্দে তার দিকে এগিয়ে গেলাম। নাফিসা আমাকে দেখেই দ্রুত উঠে দাঁড়ালো এবং বিছানার অন্যদিকে সরে গেল। কাচের টুকরোগুলো হাতে লাগতে পারে, আমি এগুলো পরিষ্কার করে দিচ্ছি।
তোমার কোনো মহানুভবতার প্রয়োজন নেই, আমি নিজে ঠিক সামলে নেব। তুমি শুধু আমার ঘর থেকে বেরিয়ে যাও। এই ঘরটা এখন আমার কাছে একটা জেলখানা, আর তুমি তার নিষ্ঠুর জেলার।
<laughs> জেলখানা? বেশ তো, জেলখানা হিসেবে আমার দায়িত্ব তোমায় সুরক্ষিত রাখা। তুমি তোমার গুন্ডামি চালাতে পারো, কিন্তু এই জেলখানার সীমানার বাইরে নয়। আর মনে রেখো নাফিসা, এই জেলখানাটা আমি তোমার জন্যই বানিয়েছি। এরপর আর কথা বাড়ালাম না। আমি মেঝেতে বসে কাচের টুকরোগুলো সাবধানে জড়ো করতে লাগলাম। নাফিসা হতবাক হয়ে দেখল, তার ভেতরে জমে থাকা রাগ যেন আরেকটু বেড়ে গেল। সে ঝট করে ঘর থেকে বেরিয়ে গেল ব্যালকনির দিকে। আমি পকেট থেকে আগে থেকে আনা একটা নতুন ফোন বের করে টেবিলের ওপর রাখলাম, সঙ্গে একটা ছোট্ট চিরকুটও রেখে দিলাম।
ক্ষমা চাইছি না, এটা রিয়ানের জন্য নয়, তোমার জরুরি প্রয়োজনের জন্য। এই ঘরের মধ্যে এখন তোমার মন যত খুশি অন্য কারোর জন্য কাঁদতে পারে, কিন্তু আমাকে দুর্বল ভেবো না। আমার ভালোবাসাটা পাগলামি, আর এই পাগলামি আমি ছাড়তে পারবো না। ইভান। সারা রাত দুজন দুজনের থেকে দূরে বিছানার দুই প্রান্তে কাটল। সকালে আমি নাফিসার আগে উঠে প্রস্তুত হয়ে নিলাম। আজ আমার একটি গুরুত্বপূর্ণ কাজ আছে। আমি তাকে গৃহবন্দী করতে চাই না, কিন্তু এখন সে যে অবস্থায় আছে তাতে তার অবাধ স্বাধীনতা দেওয়া সম্ভব নয়। আমি স্যুট পরে ড্রয়িং রুমে এসে কফির মগ নিয়ে বসলাম। ঠিক তখনই বেল বাজল এবং আমার নিয়োগ করা নতুন সহকারী মিসেস শাহানা আজমি প্রবেশ করলেন। নাফিসা কিছুক্ষণ পর নিচে নামল। তার উদ্দেশ্য ছিল হয়তো দ্রুত এখান থেকে বেরিয়ে পড়া, কিন্তু ড্রয়িং রুমে আমাকে দেখে সে থমকে গেল। গুড মর্নিং পিচ্চি গুন্ডি, এসো পরিচয় করিয়ে দিই। ইনি মিসেস শাহানা আজমি। তোমার বিয়ের পর আমি তাকে নিয়োগ দিয়েছি।
কাকে? কেন?
<laughs> ইনি তোমার পার্সোনাল সহকারী নাফিসা। তোমার সব কাজ, সব চাহিদা, বাইরের সব যোগাযোগ, সব কিছু এখন থেকে উনি সামলাবেন। তুমি এখন আমার স্ত্রী, আর তুমি বাড়ির বাইরে পা রাখবে না।
নাফিসার চোখ রাগে জ্বলতে লাগলো। সে দেখলো ইভান কেবল তাকে জোর করে বিয়ে করেনি, এখন সে তাকে আক্ষরিক অর্থেই গৃহবন্দী করতে চাইছে। তার চোখে যে আগুন দেখলাম সেটাই আমার চাই, ঘৃণার আগুন। আমার বিশ্বাস এই আগুন একদিন উষ্ণ ভালোবাসার জন্ম দেবে।
নাফিসার চোখে তখন আগুন জ্বলছে। মিসেস আজমির সামনে আমার এই ঘোষণা তাকে আরও ক্ষিপ্ত করে তুলল। সে দ্রুত আমার দিকে এগিয়ে এলো।
তুমি কি ভাবছো ইভান, এই বাড়িতে একজন পেইং গার্ড থাকলেই আমার মন পাল্টে যাবে? তুমি কি এত বোকা? তুমি আমার শরীরের ওপর তোমার অধিকার কায়েম করতে পারো, কিন্তু আমার মনের ওপর নয়। তুমি ভেবেছো আমাকে গৃহবন্দী করলে আমি তোমাকে স্বামী হিসেবে মেনে নেব?
মিসেস আজমি অস্বস্তিতে অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন। আমি শান্ত থাকার চেষ্টা করলাম। এই মুহূর্তে আমার ধৈর্য ধরে রাখাটা জরুরি। তোমাকে স্বামী হিসেবে মেনে নিতে হবে না নাফিসা, শুধু এইটুকু মনে রাখো, এখন তোমার পরিচয় আমার স্ত্রী, আর আমার স্ত্রীর কাছ থেকে আমি ডিসিপ্লিন আশা করি। বাইরের পৃথিবী এখন তোমার জন্য নিষিদ্ধ, এটাই তোমার শাস্তি।
শাস্তি? তোমার ভালোবাসা আমার জন্য শাস্তি ইভান।
কিন্তু তুমি আমার কাছ থেকে কি আশা করছো? সতী সাধ্যী স্ত্রীর অভিনয়? যে লোকটা জোর করে নিজের জেদে একটা সম্পর্ক শুরু করে, সে জানে না ভালোবাসার অর্থ কি। তুমি ভালোবাসা চাওনি, তুমি চেয়েছিলে মালিকানা। তুমি একটা ব্যর্থ প্রেমিক ইভান।
কথাটা আমার কানে বিষের মতো লাগলো, কিন্তু আমি নিজেকে শক্ত রাখলাম। মালিকানা যদি বলতেই হয় তবে হ্যাঁ, আমি তোমার মালিকানা নিয়েছি, কারণ তুমি বোঝোনি কোনটা তোমার জন্য সঠিক আর কোনটা ভুল। তুমি ছোট নাফিসা, তোমার আবেগগুলো অপরিপক্ক। এইবার নাফিসার চোখ থেকে রাগের বদলে জল গড়িয়ে এলো, যা আমার বুকটা মুহূর্তে চিরে দিল। কিন্তু তারপরেও কথাগুলো আমাকে স্তব্ধ করে দিল।
হ্যাঁ, আমি অপরিপক্ক, অন্তত তোমার মতো সাইকো নই। তুমি আমাকে ভালোবাসো না ইভান, তুমি আমাকে চাও কারণ আমি রিয়ানকে চাই। তুমি আমার আর রিয়ানের সম্পর্কের মাঝে দাঁড়িয়েছো শুধু প্রমাণ করতে যে তুমি তার চেয়ে বেশি শক্তিশালী। তোমার এই জেদ, তোমার এই অধিকার বোধ, এগুলো হলো তোমার পুরুষত্বের ব্যর্থতা। আমার মন, আমার ভেতরের মানুষটা তুমি কোনো দিন পেতে পারো না। তুমি আমাকে ঘৃণা দিয়ে বন্দি করেছো, আমি তোমাকে ঘৃণা দিয়েই উত্তর দেব। আমি প্রতিদিন রিয়ানের নাম নিয়ে শ্বাস নেব, শুধু তোমাকে যন্ত্রণা দিতে।
তার এই শেষ বাক্যটা ছিল কামানের গোলার মতো। সে যেন সরাসরি আমার আত্মমর্যাদায় আঘাত করল। আমার জেদের মূল কারণ ছিল তাকে সুরক্ষিত রাখা এবং তাকে সত্যিকারের ভালোবাসার ছোঁয়া দেওয়া, কিন্তু সে আমার এই চেষ্টাকে আমার পুরুষত্বের ব্যর্থতা বলছে। আমার মুখটা মুহূর্তে কঠিন হয়ে গেল, চোখের পাতা একবারও নড়ল না। আমি বুঝতে পারলাম নাফিসার কাছ থেকে কোনো নরম শব্দ আশা করা এখন ভুল। আমি তার আঘাতটা গ্রহণ করলাম। মিসেস আজমি, আপনার কাজ আজ থেকেই শুরু। ওনার কোনো প্রয়োজন থাকলে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর নাফিসা, এই বাড়িতে তোমার স্থান আমার বেডরুমে। আমি নাফিসার দিকে আর তাকালাম না। তার চোখে জল, তার ঘৃণা কোনোটাই আমার আর দেখার বা শোনার ক্ষমতা ছিল না। তার সাইকোবাব ব্যর্থ প্রেমিক বলাটা আমি সইতে পারলেও রিয়ানের নাম নিয়ে বাঁচার শপথ নেওয়াটা আমার সব রাগ এক মুহূর্তে শীতল করে দিল। আমি কফির মগটা টেবিলে রাখলাম এবং নাফিসাকে পুরোপুরি উপেক্ষা করে ঘর থেকে বেরিয়ে গেলাম। অফিসে যাওয়ার জন্য বের হলাম না, সোজা আমার অ্যাপার্টমেন্টের গেস্টরুমে ঢুকে গেলাম। দরজা ভেতর থেকে লক করে আমি দেয়ালে হেলান দিলাম।
আমাদের বাসরাতের বিছানায় আর ফেরা সম্ভব না। নাফিসা বলেছে সে আমাকে ঘৃণা দিয়ে উত্তর দেবে, আর আমি আমি তাকে নীরবতা দিয়ে উত্তর দেব। আমি জানি তার পিচ্চি গুন্ডামি রাগারাগি বা ঝগড়া চাই, কিন্তু সে যখন দেখবে আমি তার কোনো কথার আর প্রতিক্রিয়া দেখাচ্ছি না, তার জেদ ভেঙে যাবে। আমি সিদ্ধান্ত নিলাম এখন থেকে নাফিসার সাথে আমার দূরত্ব হবে এক আকাশ সমান। শারীরিক বা মানসিক কোনো দূরত্বই আমি তার সাথে রাখব না। সে থাকুক তার ঘৃণার জগতে, আর আমি থাকব আমার একতরফা ভালোবাসার নীরব সাজাই। আমি গত দুদিন ধরে গেস্ট রুমে বন্দি। আমার এবং নাফিসার মধ্যে কোনো কথা হয়নি। সে আমার নীরবতায় আরও বেশি জ্বলছে আমি জানি। তার গুন্ডামি থেমে যায়নি, তবে তার সবটা রাগ এখন গিয়ে পড়ছে মিসেস আজমির ওপর। মিসেস আজমি প্রতিটি